সন্দেশখালীতে তৃণমূল নেতৃত্ব স্থানীয় মহিলাদের উপর শারীরিক নির্যাতন সহ দিনের পর দিন মানসিক ও শারীরিক অত্যাচারের অভিযোগ তুলে সোচ্চার হয় ভারতীয় জনতা পার্টি। বিজেপির সাংগঠনিক জেলা বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে রবিবার বাঁকুড়া সদর থানায় এ বিষয়ে একটি বিক্ষোভ দেখানো হয়। তাদের অভিযোগ, পুলিশের মদতে তৃণমূলের ছত্রছায়ায় শেখ শাহজাহান সহ তার অনুগামীরা দিনের পর দিন শোষণ চালিয়েছে মহিলাদের উপর। এ বিষয়ে বিজেপির রাজ্য কমিটির সদস্য বাঁকুড়া loksabha কেন্দ্রের ইনচার্জ সুজিত অগস্তি বলেন, আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছি পশ্চিমবাংলার সন্দেশখালীতে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তৃণমূল কংগ্রেস। তার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে ডেপুটেশন ও গণবিক্ষোভ দেখানো হচ্ছে থানাতে। কেননা পশ্চিমবাংলায় মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন সন্দেশখালীতে মা বোন সহ সকল মহিলারা রাস্তায় দাঁড়িয়ে কাঁদছেন, কেননা তাদেরকে দিনের পর দিন তৃণমূলের দুষ্কৃতীরা ধর্ষণ করেছে তৃণমূল পার্টি অফিসে। এই ঘটনা সারা ভারতবর্ষের সাথে পশ্চিমবাংলাতেও মানুষের মাথা হেঁট করেছে। তার প্রতিবাদেই এই কর্মসূচি। এই ঘটনা দোষীদের উপযুক্ত শাস্তির পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেন বিজেপির রাজ্য কমিটির সদস্য সুজিত অগস্তি।
আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছি পশ্চিমবাংলার সন্দেশখালিতে যে ন্যাক্কারজনক মধ্যযুগীয় বর্বরতা ঘটনা ঘটিয়েছে তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে সারা পশ্চিমবাংলাব্যাপী থানাতে ডেপুটেশন আমাদের দেওয়া হচ্ছে, গণ অবস্থান গণবিক্ষোভ করা হচ্ছে। কেননা পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী থাকাকালীন সন্দেশখালিতে মারা রাস্তার উপর দাঁড়িয়ে কাঁদছে, পশ্চিমবাংলার বোনরা, পশ্চিমবাংলার কন্যারা রাস্তার উপরে দাঁড়িয়ে কাঁদছে, কেননা তাদেরকে দিনের পর দিন এই তৃণমূলের দুষ্কৃতকারীরা ধর্ষণ করেছে তৃণমূল পার্টি অফিসে, সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হতো এবং দিনের পর দিন রাতের পর রাত তাদেরকে ধর্ষণ করা হতো, স্বামীর সামনে স্ত্রীকে অপমানজনক ধরে টানাটানি করা হতো। তো এই ঘটনা সারা ভারতবর্ষে পশ্চিমবাংলার মানুষের মাথা হেঁট করেছে। তাই তার বিরুদ্ধে আজকে মহিলা মোর্চার নেতৃত্বে বাঁকুড়া সদর থানাতে এই ডেপুটেশন হচ্ছে। আমরা চাইছি দোষীদের উপযুক্ত শাস্তি এবং তার সঙ্গে mamata ব্যানার্জির পদত্যাগ। কেননা আসল রানী তিনি, সব কিছু জানা সত্ত্বেও যেহেতু বিশেষ সম্পদের ব্যক্তির নাম উঠে আসছে শেখ শাহজাহান, তাই তাকে এই দুষ্কৃতীকে আড়াল করার চেষ্টা চলছে। আজ দীর্ঘদিন ধরে তাকে পুলিশ খুঁজে বলছে, কিন্তু পুলিশ ইচ্ছা করে তাকে অ্যারেস্ট করছে না, প্রশাসন সম্পূর্ণরূপে মদত দিচ্ছে। আর তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির এই লড়াই ভারতীয় জনতা লড়বে যতক্ষণ না উপযুক্তভাবে এদের শাস্তি দেবে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।